সুপ্রিয় লেয়ার পোলট্রি মুরগির খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আপনাদের মাঝে আমি হাজির হলাম একটি সুন্দর আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের উদ্দেশ্যে, আপনাদের বোঝার ক্ষেত্রে। তা আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরে আমরা শানকিভাঙ্গা খাকাটি বাজারের যে কাজের ভিডিওগুলো আপনাদের মাঝে দিচ্ছি, পার্ট বাই পার্ট, একটার পর একটা, যে আমাদের সুদক্ষ কারিগর মিস্ত্রি ভাইরা যে কাজগুলো করতেছে সে কাজগুলোর ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি। তো আপনারা জানেন লেয়ার পোলট্রি মুরগির বাঁশের খাঁচার যে কাজ চলতেছে শানকিভাঙ্গা খাকাটি বাজারের পাশেই। তা এখানে কাজ করতেছে আমাদের বাঁশের খাঁচার মিস্ত্রি রোহিত ভাই। বাঁশের খাঁচার মিস্ত্রি রোহিত ভাইয়ের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে হাজির হলাম। বিগত যে ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া হয়েছিল সেগুলো এই যে এগুলো যে বিছানি, এটা যে খাঁচার নিচে যে এটা থাকবে সেটা, এগুলো ভিডিও আপনারা পাইছিলেন, আবার ছাদের ভিডিও পাইছিলেন। তা আজকে সকাল সকাল এসে দেখলাম মিস্ত্রি ভাইরা নতুন একটা অধ্যায় শুরু করছে। তা আজকে সেই নতুন কাজটা, নতুন অধ্যায়ের যে কাজটা, সেটা জানার জন্য আমরা রোহিত ভাইয়ের কাছে চলে আসলাম। তা আপনারা দেখতে থাকেন আমাদের রোহিত ভাই কি করতেছে এবং কি কাজ করতেছে, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আজকে আমি সকাল সকাল এসে দেখলাম আপনারা নতুন একটা অধ্যায়ে চলে গেছেন বা নতুন একটা অধ্যায় শুরু করছেন। তা এগুলো কি করতেছেন আজকে, কি কিসের জন্য, মানে কি করতেছেন, এগুলোর কাজ কি, এগুলা কি হবে বা কোথায় থাকবে, এটার কি কাজে ব্যবহার হবে, যদি একটু খামারি ভাইয়ের উদ্দেশ্যে আপনি বলতেন তাহলে আমাদের খামারি ভাইদের বোঝার একটু সুবিধা হইতো আর কি।
এই যে আমরা এটা তৈরি করতেছি, এটা আমরা হলো খাঁচার হলো যেটা বক্স তৈরি করবো ভেতরে, তাতে এটা পার্টিশন আমরা বলি থাকি।
জি জি জি
আপনারা বিভিন্ন ভাষায় জানেন, যে ভাষায় আর কি নিতে পারেন আপনারা ওইভাবে নেবেন।
জি জি জি।
তো আমাদের খাঁচার জগতে আমরা এটা পার্টিশন বলি থাকি। তো এটা থাকবে খাঁচার মাঝ প্রান্তে এবং সাইডে আর কি বক্স আকারে আর কি হবে খাঁচার।
ও আচ্ছা,
এই জন্য এটা আজকে কাজ করতেছি।
ও আচ্ছা, এটা মাঝখানে থাকবে আর কি, এটা মাঝখানে দিবেন, মানে একটা খোপ তৈরি হবে আর কি, মাঝখানে দিলে বক্স তৈরি হবে, যে যে দেশে যেটা বলে আর কি।
জি, একটা বক্স বক্স তৈরি হবে। খাঁচায়।
ও আচ্ছা আচ্ছা। তা ভাই আপনারা দেখতেছেন সুন্দরভাবে আমাদের মিস্ত্রি রোহিত ভাই কাজগুলো করতেছে অনেক যত্ন সহকারে।
তা সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটি কথাই বলবো, আমাদের বাঁশের খাঁচা রোহিত ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা যদি বাঁশের খাঁচা তৈরি করার জন্য আগ্রহী হন বা চিন্তা করতেছেন, তা আমি বলবো ভাই আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আজই যোগাযোগ করুন আমাদের বাঁশের খাঁচার মিস্ত্রি রোহিত ভাইয়ের ইউটিউব চ্যানেলের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের সুদক্ষ কারিগর যিনি রোহিত ভাই মিস্ত্রি আছে, ওনার সাথে আপনারা সরাসরি কথা বলতে পারবেন, পরামর্শ নিতে পারবেন এবং বাঁশের খাঁচা তৈরি করার জন্য ওনারে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।